হুম, তাহলে আমরা আজকে দুই হাজার বাইশ সালের কস্ট অ্যাকাউন্টিংয়ে যে প্রশ্নটা আসছে এটা নিয়ে আমরা আগে আলোচনা করব। দেখেন, তারপরে আমরা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে সাজেশন দিব। দুই হাজার বাইশ সালের যে পরীক্ষাটা হয়েছে, বি ক বিভাগের এই প্রশ্নগুলো তো পারছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ কমন ছিল সবগুলোই।
ক ক বিভাগের কমান আসছে, সব ছোট ছোট বাংলায় তো লিখতে হবে, এগুলো সব ছোট ছোট দিয়েছে। এবার দেখেন খ বিভাগে,
আর স্যার, ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো আপনার বইয়ের ভাষায় অনেক সহজ করে দেওয়া ছিল।
আলহামদুলিল্লাহ মুখস্থ হয়েছে, একবার পড়ে লিখতে পারছেন তাই না? হ্যাঁ
জি স্যার, আমি খালি পরীক্ষা দিতে যাওয়ার আগে আর কি একবার করে চোখ বুলাই গেছি, তাতেই মোটামুটি মনে ছিল ভালোই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে কি, ভাষাটা যদি সুন্দরভাবে সহজ করে সাজানো যায় তাহলে ছাত্ররা কিন্তু একবার পড়েই মনে রাখতে পারে।
আলহামদুলিল্লাহ।
আর তো ভাষা যদি সহজ করে না সাজানো হয় তাহলে ওই যে জিকির করে মুখস্থ করলেও কিন্তু মনে থাকে না, ঠিক না?
জি স্যার।
তো আমি কিন্তু এইদিকে খেয়াল,
জি স্যার, সহজ ভাষা অল্পতেই একবার পড়লেই মনে থাকে, আর কঠিন ভাষা দশবার পড়লেও মানে মনে থাকে না।
হুম মনে হয় যেন এটা কঠিন জিনিস। অ্যাকচুয়ালি প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এই অ্যাকাউন্টিংয়ে ফোর্থ ইয়ারে দেখা যায় থিওরিগুলো ছাত্ররা এমনি অ্যাকাউন্টিংয়ে যারা পড়ে অঙ্ক করতে করতে সময় চলে যায়, থিওরি কিন্তু পড়ার টাইম তত পায় না। তা সেই অবস্থায় যদি তাদেরকে একটা সহজ ভাষা দিয়ে সুন্দর করে ইয়ে থিওরি বইটা দেওয়া যায় তাহলে তারা অল্পতেই কিন্তু আয়ত্ত করতে পারে। আমি সেইভাবে সেদিকে খেয়াল করেই কিন্তু বইগুলো সুন্দর করে লিখে দিয়েছি সব প্রত্যেক এই প্রত্যেকটা থিওরি। তো দেখেন পাঁচ নম্বর অঙ্ক আসছে, পাঁচ নম্বর অঙ্কটা আমাদের বইয়ের দুই নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট প্রবলেম নাম্বার দুই, অ্যাজ লাইক। এখানে শুধুমাত্র অ্যাজ লাইক হয়েছে, দেখেন দুইশো চল্লিশ ইউনিট, এটা কিন্তু দুইশো চল্লিশ ইউনিট ঠিক ছিল, সেম ফিগারটা একটু চেঞ্জ করেছে, টাকার ফিগারটা একটু চেঞ্জ করেছে, তাছাড়া সেম ছিল। প্রবলেম নাম্বার দুই, এটা আমাদের ওই বইয়ের আঠাশ নম্বর পেজে আছে, বের করে দেখবেন আঠাশ নম্বর পেজে সেম অঙ্ক আছে। এবার ছয় নম্বর যেটা হাইলো মেথড, হাইলো মেথড তিন নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাট দশ নম্বর প্রবলেম। এইটা আমি মডিফাইড করে শুধু আমাদের বইতেই কিন্তু দিছিলাম, এটা মানে আমি দিছি বানাই, এই অঙ্কটা আসছে, শুধু কয়েকটা ফিগার একটু চেঞ্জ করেছে, তাছাড়া এই পঞ্চাশ হাজার লেভেল পঁচাত্তর হাজার লেভেল সেম আছে। প্রশ্নে আমরা এটা দেখাই দিই, দেখেন এই আছে তিন নম্বর, তিন নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাট হাইলো মেথড প্রবলেম দশ। এই দেখেন প্রবলেম দশ, মডিফাইড লিখে দিছিলাম না, মডিফাইড লিখে কিন্তু আমি এটা দিছি, এই অঙ্কটাই দিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার পঁচাত্তর হাজার, দেখেন সেম, শুধু ফিগারটা একটু চেঞ্জ করেছে, টাকার ফিগারটা।
তাহলে আমরা দুটো অঙ্ক দেখলাম হবো আমাদের বই থেকে। এরপরে আসেন সাত নাম্বার। সাত নম্বর অঙ্কটা চার নম্বর অধ্যায় এক নম্বর ফরম্যাট প্রবলেম চার অ্যাজ লাইক। দেখছেন এবার বোর্ডে কিন্তু হুবহু এরকম বই থেকে উঠাই দেওয়া বা বোর্ড অঙ্ক উঠাই দেওয়া এরকম করে নি, যিনি প্রশ্ন করেছে উনিও কিন্তু বুঝতে পারছে যে আসলে এই ফরম্যাট আকারে দিতে হবে। আমি কিন্তু এই অভিযানটা চালাচ্ছি, প্রত্যেকটা স্যারদের সৌজন্য দেওয়ার সময় বলে দিই যে আপনারা যেই প্রশ্ন করেন, কলেজে প্রশ্ন করলেও আমাদের বই থেকে উঠাবেন না, এই নিয়মের ফিগার চেঞ্জ করে নাম চেঞ্জ করে দিবেন, কোনো বোর্ড প্রশ্ন দিবেন না, তাহলে ছাত্ররা শিখতে পারবে। তো এখন স্যাররা কিন্তু সেদিকেই যাচ্ছে, বোর্ড কিন্তু এদিকেই ফলো করতেছে, কেন বোর্ডের প্রশ্ন তো স্যাররাই করে। তাই শুধু ফিগার চেঞ্জ করে নাম চেঞ্জ করে ফরম্যাট অনুযায়ী দিয়ে আসছে। এক নম্বর ফরম্যাটের চার নম্বর problem as like, page number তিরাশিতে পাবেন এটা। হুম, পরে যেন কে আসলো আরও। এরপরে আসেন আট নম্বর অঙ্ক। আট নম্বর অঙ্কটা পাঁচ নম্বর অধ্যায়, এক নম্বর ফরম্যাট প্রবলেম নাম্বার তেরো, এটা হুবহু ছিল, এটার কোনো পরিবর্তন করেনি, সেম। দেখেন এই যে পাঁচ নম্বর লেবার, প্রবলেম তেরোতে চলে আসেন, এক নম্বর ফরম্যাট প্রবলেম তেরো, এটা সাজেশনও দিছি। এই দেখেন এখানে যোগফলটা কিন্তু ওরা দেয়নি, আমি যে যোগফল দিচ্ছিলাম পঞ্চান্ন আর আটচল্লিশ, এইটা কিন্তু যোগ করে দেয়নি প্রশ্নে। কইছে আপনার প্রশ্ন, এই এই যোগফলটা এখানে দেয়নি, কি বুঝতে পারছেন? তাহলে প্রশ্ন কমান আসছে না এখান থেকে?
জি স্যার।
আচ্ছা, এরকম ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংও যেগুলো সাজেশন দেবো ঠিক ওইগুলো করবেন, ওই নিয়ম অনুযায়ী ফরম্যাট অনুযায়ী করলেই একটা নিয়ম যদি জানা থাকে ওই নিয়মে যে কোনো অঙ্ক সলভ করা যায়। লেখাপড়ার ব্যবস্থা তো এটাই। এই সমস্ত দেখা আছে বোর্ড প্রশ্ন মুখস্থ করা, জিকির করে কয়েকটা ইয়ে করা, এই স্যারের কাছে ওই স্যারের কাছে সাজেশন চা, এইগুলো বাদ দিতে হবে, এই অভ্যাসগুলো বাদ দিতে হবে। যে একটা অধ্যায়তে কয়টা নিয়ম থাকে, কোনো রাইটার এই নিয়মগুলো বের করে দেয় না। আমি এইগুলো গবেষণা করে বের করে আলাদা করে প্রত্যেকটা নিয়মের দশটা বারোটা করে সব অঙ্ক আলাদা আলাদা করে সুন্দর করে দিয়েছি। আবার একই ফরম্যাটের ভিতরে তিন চারটে বেসিসের অঙ্কও দিয়েছি, যেমন হাইলো মেথডে তিনটে বেসিসের অঙ্ক দিয়েছিলাম, এরকমভাবে আলাদা আলাদা করে দিয়েছি ছাত্ররা যাতে প্রশ্ন চিনতে পারে। আর গতানুগতিকভাবে পড়লে ছাত্ররা প্রশ্ন চিনতে পারে না। আচ্ছা, নয় নম্বরে আসেন। নয় নম্বর অঙ্কটা আসছে আটের দুই, কন্টাক্ট এখন ফরমেট এক, প্রবলেম নাম্বার উনত্রিশ অ্যাজ লাইক, পেজ নাম্বার দুইশো পঞ্চাশ। এরপরে সি পার্ট, সি পার্টে দশ এগারো এইসব থিওরি, থিওরিগুলো দেখলাম কমান আসছে। এরপরে বারো নম্বর অঙ্ক আসছে, বারো নম্বর অঙ্কটা এক নম্বর চ্যাপ্টার, এক নম্বর ফরম্যাট, প্রবলেম ছাব্বিশ, এটা হচ্ছে নিউ বইয়ের পেজ নাম্বার দিয়ে দিছি ছেচল্লিশ। তেরো নম্বর অঙ্কটা আসছে চার নম্বর অধ্যায়, ফরম্যাট দুই, প্রবলেম এক, অ্যাজ লাইক, দেখছেন। তাহলে চার নম্বরে যে ম্যাটেরিয়াল এই অধ্যায় থেকে আসছে, চার নম্বরে এটা দেখায় আমাদের বইয়ের প্রবলেম নম্বর, এখানে একটু দেখে আসি মিস হয়েছে কিনা। দুই নম্বর ফরম্যাট, এক নম্বরে তো সব ইওকিউ, আর দুই নম্বরে মিক্স বেসিস যেটা, এর হুম প্রবলেম এখানে মিসিং হয়েছে, এই যে চার দশ নম্বর সম্ভবত প্রবলেমটা এইটা দিছিল চারশো ছয়শো, এখানে একশো ইউনিটের জায়গায় দেড়শো ইউনিট লেখা আছে প্রশ্নে। আরেকটা আছে সাত, তাহলে প্রবলেম সাত, হুম এইটা এই যে এগারো, দেখেন এখানে একশো ইউনিটের জায়গায় শুধু দেড়শো ইউনিট লিখেছে, অ্যাজ লাইক দিছি যে ওই রকমই সেম প্রশ্ন, এরকম সেম আসবে, মানে অ্যাজ লাইক হয়তো চেঞ্জ করে দেবে, মানে হুবহু দিয়ে দেবে না। তো এখন আমাদের সামনে যে সাবজেক্টগুলো প্রিপারেশন নিতে হবে, প্রত্যেকটা অঙ্ক করতে হবে, আর এটা ভাবতে হবে যে এই অঙ্ক হুবহু না আসলেও একটু চেঞ্জ করে দিলেও যেন আমরা ফিগারটা চেঞ্জ করবে তো, যাতে আমরা নির্ভুল আনসার করতে পারি, সেভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে। যেহেতু বোর্ডের কথা বোঝা গেছে যে এখন বোর্ড দেখেন যে কয়টা পরীক্ষা হয়েছে সব কিন্তু এরকমভাবে চেঞ্জ করে করে দিচ্ছে। চোদ্দ নম্বর অঙ্কটা সিমultaneous ইকুয়েশন মেথড, চার নম্বর ফরম্যাট, সাত নম্বর অধ্যায়, চার নম্বর format, problem number nine, page number একশো আটানব্বই। এই আটানব্বইটা কিন্তু নিউ বইয়ে, যাতে এই নিউ এডিশন যেটা বের হবে এবার, হয়তো কাল পরশু বের হয়ে যাবে, দুই দিনের মধ্যে বের হয়ে যাবে নতুন এডিশনের বই। পনেরো নম্বর অঙ্কটা দেখেন, পনেরো নম্বরটা আসছে চার আট দুই, কন্ট্যাক্ট অ্যাকাউন্ট, তিরিশ নম্বর প্রবলেম। আর ষোলো নম্বরটা ছিল নয় নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট, প্রবলেম সাত। আর লাস্টেরটা ছিল জব কস্টিং, জবের অঙ্ক ছিল এখানে ব্যাচ কস্টিংয়ের অঙ্ক দেওয়া হয়েছে, এই সাত নম্বর প্রবলেম। যাক আলহামদুলিল্লাহ।
তাহলে আপনাদের কস্ট অ্যাকাউন্টিং মোটামুটি যা হয়েছে ভালো হয়েছে, তাই না? সবার সম্পর্ক
জি স্যার।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে? সম্পর্ক ভালো হয়েছে?
জি স্যার।
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, এখন আমরা আসবো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। আজকে শুরু হবে, সাজেশন দিব ম্যানেজ।